মানসিক চাপ থেকে মুক্তির সহজ কিছু উপায়। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, যার হৃদয়ে আল্লাহর উপর ভরসা, সে আর কোনো কিছুতেই অতিরিক্ত ভয় পায় না। কখনো কি ভেবেছেন আমাদের সব ধরনের মানসিক চাপ ও সমস্যা কি বাইরে থেকেই আসে? আসলে ব্যাপারটা এমন না। বেশিরভাগ মানসিক চাপ আসে আমাদের ভেতর থেকে। চলুন নিজেকে এইসব অযথা মানসিক চাপ থেকে মুক্ত করার কিছু উপায় শিখি। ভালো করে একটু ভাবুন তো, কার কি হলো, কে কি করলো, কে কতটা এগিয়ে গেল, এই বিষয়গুলো নিয়ে আমরা অকারণে কতটা ব্যস্ত। আপনি যখন বারবার অন্যের দিকে তাকান, তখন নিজের হৃদয় থেকে সরে আসেন। আপনার প্রতিযোগিতা অন্যদের সঙ্গে নয়, নিজের আগের দিনের সঙ্গে। যখন নিজের মনোযোগ অন্যদের দিকে চলে যায়, তখন নিজের শান্তি হাতছাড়া হয়। নিজের ভেতরকার শান্তি খুঁজুন, বাইরের দৌড়ে নয়। সব কিছুর সীমা আছে, আপনার সামর্থ্যেরও, আপনার সময়েরও, আপনার ধৈর্যেরও। অন্যের খুশির জন্য নিজের সব কিছু উজাড় করে দেবেন না। যদি নিজের ভেতরটা ফাঁকা হয়ে যায়, তাহলে আর কাউকে কিছু দেবার মতো কিছু অবশিষ্ট থাকবে না। সীমারেখা টেনে নিন সাহসের সাথে। আপনি ভালোবাসতে পারেন, সাহায্য করতে পারেন, কিন্তু নিজের ভেতরটা ফাঁকা করে নয়। আপনার শক্তি সীমাহীন নয়, তা জানাই আপনার বুদ্ধিমত্তার পরিচয়। আপনি কি জানেন দুশ্চিন্তা আসলে কিসের নাম? যা এখনও ঘটেনি তা নিয়েই ভয় পাওয়া। কিন্তু ভবিষ্যৎ তো আল্লাহর হাতে। আপনি কি আল্লাহর উপর ভরসা রাখেন? যদি রাখেন, তবে কেন নিজের হৃদয় এতটা ভারী করে রাখেন? আজকের দিনটা উপভোগ করুন, হাসুন, ধন্যবাদ দিন, নিজের নিঃশ্বাসকে অনুভব করুন। আগামীকাল সে নিজেই আসবে। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে আপনার আজকের সুন্দর দিনটি ধ্বংস করবেন না। মানুষের ভিড়ের মধ্যে থাকতে থাকতে আমরা ক্লান্ত হয়ে যাই। ভিড়ের মাঝে সব সময় শান্তি মেলে না। কখনো কখনো আমাদের দরকার নিজের সঙ্গে থাকা, নিজের হৃদয়ের কথা শোনা। প্রতিদিন কিছু সময় একা থাকুন, কোনো ডিভাইস ছাড়া, কোনো কথা ছাড়া, শুধু নিজের সঙ্গে আর আল্লাহর সঙ্গে। এই নীরবতায় যে শান্তি, তা হাজারটা শব্দেও মেলে না। এই নীরব সময়েই আপনি নিজের ভেতরের আলোটা খুঁজে পাবেন।
আপনি মানুষ, ভুল করবেন, ব্যর্থ হবেন, হয়তো আঘাতও পাবেন, কিন্তু আপনার করা ভুল আপনাকে থামিয়ে দেবে না যদি আপনি নিজেকে ক্ষমা করতে শেখেন। আপনার সামনের পথটা এখনও খোলা, আপনার সম্ভাবনা এখনও বিশাল। নিজের প্রতি কঠোর হবেন না, ভুল থেকে শিখুন, কিন্তু নিজের হাত ছেড়ে দেবেন না। সফলতা মানে নিখুঁত হওয়া নয়, আবার চেষ্টা করার সাহস পাওয়া। যদি মাঝে মাঝে জীবনটা কঠিন মনে হয়, চাপগুলো আপনার ভেতর থেকে চেপে ধরে, তাহলে আস্তে করে চোখ বন্ধ করুন, একটা গভীর নিঃশ্বাস নিন। শুধু মনে রাখবেন, আপনার সব কিছু ঠিক করে রাখার দায় শুধু আপনার নয়, আপনার সব বোঝা তোলার দায়ও একান্ত আপনার নয়। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনার হৃদয়ের প্রতিটি কান্না জানেন, আপনার প্রতিটি দুশ্চিন্তার খবর রাখেন। তার উপর ভরসা রাখুন, আপনার শান্তি তার কাছেই আছে, আপনার মুক্তি, আপনার আশ্রয়, সব কিছু শুধু তার কাছেই।